এই শীত মরশুমে আমরা যত রকমেরই পিঠাপুলি বানাই না কেন, এই দুধ পুলি পিঠা আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি বানানো হয়ে থাকে। তাও যদি হয় আবার কোনো রকম ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ে ঝটপট, তাহলে তো কোনো আর কথাই নেই। জি হ্যাঁ, কোনো রকম চাল বা চালের গুঁড়া ঝামেলা ছাড়াই এক কাপ সুজি দিয়ে বানিয়ে দেখাবো ভীষণই সুস্বাদু নরম তুলতুলে সুজির দুধ পুলি পিঠা। এইভাবে একবার দুধ পুলি পিঠা বানিয়ে দেখবে, একটার জায়গায় দশটা খেতে ইচ্ছা করবে, এতটাই বেশি মজার হয়। তার জন্য প্রথমেই আমি পুরটা বানিয়ে নিচ্ছি। পুর বানানোর জন্য প্যানের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ নারকেল কোড়া। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো পাউডার গুড়। তবে তোমরা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারো। চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়েচেড়ে পুরটাকে তৈরি করে নেব। এখানে এই গুড়টা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে, পুরের টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে, এতে করে পুরের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় আর পিঠাটা খেতেও ভীষণ ভালো লাগে। তো হাতের কাছে থাকলে অবশ্যই ব্যবহার করবে। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়া। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে গুঁড়া দুধটা নারকেলের পুরের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই পুরটা একদম রেডি। এর থেকে বেশি আর ড্রাই করব না, খুব বেশি ড্রাই করে পুরটা তৈরি করলে খেতে ভালো লাগবে না। দেখতেই পাচ্ছ ঠিক এইভাবে বানিয়ে নেবে। আর এই পুরটা তৈরি করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, দেখবে তিন থেকে চার মিনিটের মধ্যেই ঝটপট রেডি হয়ে যায়। এবার চুলোর ফ্লেমটাকে অফ করে পুরটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। পুরটা ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দেবো। ততক্ষণে চলো পিঠার জন্য ডোটা বানিয়ে নিই। ডো বানানোর জন্য প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। এই পর্যায়ে অবশ্যই সুজিটা একটু মেপে নেবে, তাহলে পরবর্তীতে লিকুইড উপকরণ ব্যবহার করতে সুবিধা হবে। চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত ভেজে নেব যতক্ষণ না সুজির কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তবে তোমরা চাইলে এখানে এক চা চামচ ঘি ব্যবহার করেও এই সুজিটা ভেজে নিতে পারো। এইভাবে সুজিটা একটু ভেজে নিলে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সুজিটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তবে সুজির কালারটা না কোনোভাবে চেঞ্জ হয় বা পুড়ে না যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবে। এবার চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে অ্যাড করে দিচ্ছি ওই কাপ মেপে দুই কাপ পরিমাণ পানি। এক কাপ সুজির জন্য দুই কাপ পরিমাণ লিকুইড উপকরণ ব্যবহার করতে হবে। তোমরা চাইলে এখানে দুধ দিয়েও এই ডোটা বানিয়ে নিতে পারো। তাই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। আবারও বলছি, এই পর্যায়ে চুলোর ফ্লেমটাকে একেবারে লোয়ে রাখতে হবে, এতে করে সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হবে বা কুক হবে আর ডোটাও একদম পারফেক্ট হবে। ডোটা পারফেক্ট হলে পিঠাগুলো বানিয়ে নিতে কোনো রকম অসুবিধা হবে না, আর দুধে ফোটানোর সময় পিঠাগুলো ভেঙে যাবে না বা গলে যাবে না। দেখতেই পাচ্ছ অনবরত নেড়েচেড়ে ডোটাকে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এই ডোটা তৈরি করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। চুলো ফ্লেমটাকে অফ করে ডোটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
ডোটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে সেই পর্যায়ে খুবই সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে আমি ডোটাকে মথে নিচ্ছি। চাইলে তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এই সামান্য একটু ঘি অথবা সাদা তেল ব্যবহার করলে দেখবে ডোটা মথে নেবার সময় সুজির এই ডোটা হাতের মধ্যে লেগে যাবে না, খুব সহজেই একদম স্মুথ আর মসৃণ করে ডোটাকে মেখে নিতে পারবে। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে আমার তৈরি হয়েছে। আর এই পিঠা তৈরি করার জন্য ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরম হবে না, একটা মিডিয়াম সফট do আমাদের বানিয়ে নিতে হবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নেব। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি রুটিটা বেলবার সুবিধার জন্য। তো এখানে একটা বড় সাইজের আমি রুটি বেলে নিয়েছি। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি মোটাও না। খুব বেশি মোটা হলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না, আবার অনেক বেশি পাতলা করে তৈরি করলে পিঠাগুলো দুধে ফোটানোর সময় ফেটে যাবে বা ভেঙে যাবে। তারপর একটা গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে পিঠা তৈরি করা কতটা বেশি সহজ, একদম পানির মতো সহজ মনে হবে। খুবই অল্প সময়ের মধ্যেই ঝটপট অনেকগুলি পিঠা বানিয়ে নিতে পারবে। তো একইভাবে প্রতিটা পিঠার সিট বা লেচি আমি কেটে নিয়েছি। আর এইভাবে বানালে প্রতিটা পিঠা কিন্তু একই সাইজের তৈরি হবে, দেখতেও সুন্দর লাগবে। এবার এখান থেকে একটা লেচি নিয়ে আমি সামান্য একটু পুর দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এভাবে ঠিক হাত দিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে নিতে হবে। একটু ভালোভাবে সিল করে নিতে হবে, তা নাহলে পিঠাগুলো যখন আমরা দুধের মধ্যে ফোটাবো মুখটা খুলে যেতে পারে। তারপর খুবই সহজ সরল একটা ডিজাইন করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, জাস্ট একটু দেখলেই তোমরা বুঝতে পারবে আমি এই কাজটা কিভাবে করে নিচ্ছি। খুবই সহজ, যে কেউ দেখলেই তৈরি করতে পারবে। তো এই তো এখানে কিন্তু একটা আমার পিঠা তৈরি হয়ে গেছে। আরও একটা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। আর অবশ্যই এই পদ্ধতিতে একবার পিঠাটা বানিয়ে দেখবে বন্ধুরা, কাজটা অনেক সহজ মনে হয় আর ঝটপট কিন্তু অনেকগুলি পিঠা এক সাইজেই তৈরি করে নিতে পারবে। তো আরও একটা তোমাদের আমি পিঠা বানিয়ে দেখাচ্ছি। ডোটা যদি একদম পারফেক্ট হয় পিঠাগুলো বানিয়ে নিতে কোনো রকম অসুবিধা হবে না, তাই অবশ্যই কিন্তু মাপগুলো একটু ঠিকঠাক রেখে ডোটা তৈরি করে নেবে। তো একইভাবে প্রতিটা পিঠাই খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলি পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে দুধে ফোটানোর জন্য চলে যাচ্ছি চুলায়। তো এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি তিনশো এমএল লিকুইড দুধ। আমি যেহেতু এক কাপ সুজি দিয়ে পিঠাটা তৈরি করছি, পরিমাণে খুবই কম, তাই দুধের পরিমাণটাও কম ব্যবহার করেছি।
এখানে দুধটা হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে মালাইটা দ্রুত ঘন হয়ে যাবে, খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন পড়বে না, আর মালাইটার টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগে। গুঁড়া দুধটা দুধের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা এলাচ আর একটা তেজপাতা। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ চিনি। তবে মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর চিনিটা অ্যাড করার পর আমি দুধটাকে আরও দু থেকে তিন মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে মালাইটা কিন্তু বেশ কিছুটা আমার ঘন হয়ে গেছে। তবে তোমরা যদি মালাইটা আরও কিছুটা ঘন রাখতে চাও সেক্ষেত্রে আরও কিছুক্ষণ দুধটাকে জাল করে নেবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি বানিয়ে রাখা পিঠাগুলো, কারণ এই পিঠাগুলো দুধে দেওয়ার পর খুব বেশিক্ষণ জাল করা যাবে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে কুক হয়ে যাবে। যেহেতু এই পিঠাগুলো অনেক ছোটো ছোটো করে তৈরি করেছি আর পিঠার খোলগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ পাতলা, তাই কুক হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। আবার বেশিক্ষণ ফোটালে কিন্তু পিঠাগুলো দুধের মধ্যে ফেটে যাবে বা গলে যাবে। সমস্ত পিঠাগুলোই দুধের মধ্যে দেওয়ার পর আমি চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পিঠাটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো কুক করে নেব। আলতো হাতে এভাবে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে তোমরাও যদি পিঠাটা বানাও দেখবে প্রথমেই একদম পারফেক্টভাবে পিঠা তৈরি করে নিতে পারবে। তো একটা পিঠা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো পিঠাটা কিন্তু কোনোভাবে ফেটে যায়নি বা ভেঙে যায়নি, একদম পারফেক্ট আছে, দেখতেই পাচ্ছ। তো ঠিক পাঁচ মিনিট পর আমি চুলোর ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তারপর একটা সার্ভিং ডিশের মধ্যে আমি সমস্ত পিঠাটাই ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কোনোভাবেই পিঠাগুলো ফেটে যায়নি বা ভেঙে যায়নি। আর ওপর থেকে সামান্য একটু আমি পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য, আর খেতেও বেশ ভালো লাগে। তবে এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো। আর সামান্য একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার একটা পিঠা তোমাদের আমি কেটে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এই পিঠাগুলো তোমরা গরম অথবা ঠান্ডা যে কোনোভাবেই খেতে পারো, একই রকম থাকে, তুলার মতো নরম তুলতুলে। দু একদিন রেখে খেলেও কিন্তু একই রকম তুলতুলেই থাকে। তো আজকের আমার এই সহজ সরল সুজির দুধ পুলি পিঠা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।